প্রথমত কোটা আন্দোলন নিয়ে যেটা হচ্ছে এত ডিপলি রাজনীতি আমি কখনো করিও যেতে পারিনি তো টোটালি খুব আর আগেও বললাম যে আমি এমন বলাটা না যে আমাকে মানুষ এটা খুবই স্বাভাবিক তবে উদ্দেশ্য যেটা আমার সেটা ক্লিয়ার যে আমি মানুষের জন্য কাজ করতে চাই সেই সুযোগটা যদি পাই কাজ করব। আর আগেও বললাম যে আমি এমন পরিষ্কার না যে এক আমাকে জনজনে মানুষ দেখেন আমি এই জন্য আপনাদের স্বপ্ন দেখাইতে আসিনি এখানে আর গঠন যদি হয়ে থাকে আমি গতানৈতিক কথা আমি বলতেও চাই না এখন এমন কোনো কথা আমি বলতে চাই না যেটা হয়তো বা কালকে আপনি মিলাইতে পারবেন না তো আমার কাছে মনে হয় যে সেই সুযোগটা যদি আমার আসে আপনারা এখনই চিন্তা করার সুযোগ নেই যে আমি নির্বাচিত হয়ে গেছি তো নির্বাচিত হওয়ার পরে সেই সুযোগটা যদি আসে তখন আপনাদের যদি মনে চায় তখন আমার কাজগুলো তখন করবেন তখন যদি মনে হয় তখন প্রশ্ন করবেন এখন আসলে বলা কঠিন ধরেন সাপোর্ট আলহামদুলিল্লাহ ভালো আছে যতটুকু কথা হয়েছে বলেছি সবাই সাপোর্ট করছে যেটা বললাম যে আমি পার্সোনালি ওখানে যেতে পারিনি তো না আমি তখন প্রথমত কোটা আন্দোলন নিয়ে যেটা হচ্ছে রাজনীতি আমি কখনো করিও নি জানিও না বুঝিও না তো আমি যেটা আগেও ক্লিয়ারলি বললাম যে আমার উদ্দেশ্য খুব সিম্পল যেটা আমি মানুষের জন্য করে শান্তি পাই কাজ পাই ততটুকুই করা আর আপনি আমাকে যদি একেবারেই ডিপ লেভেলের পলিটিশিয়ান ভাবেন সেটা হয়তো আমি এখনো না বা আমি হইনি তো আপনি আমাকে ওই লেভেলে ভাবলে সেটাও আমার সাথে অবিচার হবে